আসসালামু আলাইকুম এভরিওয়ান, তামিম ফ্যাশন ঢাকা নূর ম্যানশন মার্কেটে আপনাদের আমন্ত্রিত। এখানে কিন্তু ছয় মাস থেকে আপনি পনেরো এবং ফ্রি সাইজের বেবিদেরও কিন্তু পেয়ে যাবেন, একবারে অল্প রেটে কিন্তু পেয়ে যাবেন। তামিম ফ্যাশন ঢাকা নূর ম্যানশন মার্কেট নিচতলা চলে আসবেন। আজকে আপনাদের দেখাবো ছোট জিরো থেকে আপনার আড়াই বছর বেবিদের কিন্তু সাইজ পাওয়া যাবে। প্রত্যেকটা প্রাইস সেম বয়স সেম সাইজের এবং পাওয়া যাবে, কালার দুই তিনটা হবে। আপনারা চাইলে কিন্তু এগুলো ইমোর মাধ্যমে, ঠিক আছে, এগুলো চয়েস করতে পারবেন এবং এগুলো আপনি কিন্তু অর্ডার করেও নিতে পারবেন এগুলো। আর আপনারা যারা ঢাকা থাকেন সরাসরি কিন্তু চলে এসেও নিতে পারেন। এগুলো প্রত্যেকটা প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে কিন্তু এগুলো ঢাকা ঢাকার বাইরে কিন্তু অর্ডার করে নিতে পারেন। খুবই সুন্দর, একবার সফট জর্জেটের মধ্যে কমফোর্টেবল বেবিদের জন্য একেবারে পারফেক্ট। আপনি চাইলে কিন্তু আপনার বেবির জন্য কিন্তু নিতে পারেন, এখনই অর্ডার করতে পারেন। একেবারেই একবারে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, খুবই সেম সাইজে দুই মাস থেকে আপনার দুই আড়াই বছর বেবিদের সাইজ পাওয়া যায়। প্রাইস কিন্তু এগুলো আটশো পঞ্চাশ টাকা। এগুলো বিভিন্ন ডিজাইনই দেখাচ্ছি, এগুলো কোনোটা পঞ্চাশ টাকা হয়তো কম হতে পারে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এগুলো কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর বন্ধুরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম টিপস ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট আবার আমার এই ভিডিওতে আপনাদের নতুন নতুন কিছু নিয়ে আসবো, আপনারা দেখবেন। ভাইয়া ধন্যবাদ আপনাকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং চ্যানেলটা কিন্তু সত্যি আপুরা এবং ভাইরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা নির্ভয়ে এগুলো কিন্তু কন্ডিশনের মাধ্যমে কিন্তু এগুলো কিন্তু আপনি অর্ডার করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ।